অবিশ্বাস্য ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী থাকতে দেখতে হবে শিবপুর সানাপাড়ায় উজ্জীবন সংঘের জীবন্ত মানুষের শ্মশান। গভীর জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার পথে পথে হঠাৎ করেই সামনে পড়বে ভয়ঙ্কর সব আত্মা। শ্যামা কালী পুজোর এই বছরের ভাবনা হাজার হাজার দর্শনার্থীর আতঙ্কিত করেছে। শিবপুর সানাপাড়ার উজ্জীবন সংঘ এবার তাদের শ্যামা কালী পুজোয় এক অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর থিম নিয়ে এসেছে, যা হাজার হাজার দর্শনার্থীকে আতঙ্কিত করেছে। তাদের এই বছরের ভাবনা হল জীবন্ত মানুষের শ্মশান। মণ্ডপটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন মনে হয় এটি একটি গভীর জঙ্গল, আর তার মধ্যে দিয়ে এগিয়ে যেতেই দর্শনার্থীদের সামনে পড়ছে ভয়ঙ্কর সব আত্মার প্রতিকৃতি। এই জীবন্ত শ্মশানের অভিজ্ঞতা এতটাই বাস্তবসম্মত যে অনেকেই ভয়ে শিউরে উঠছেন। উজ্জীবন সংঘের এই অভিনব এবং লোমহর্ষক ভাবনা ইতিমধ্যে এলাকায় সাড়া ফেলেছে। দর্শনার্থীরা এক দারুণ ভৌতিক অভিজ্ঞতার সাক্ষী হতে ভিড় জমাচ্ছেন শিবপুর সানাপাড়ায়। এই থিম নিঃসন্দেহে এবারের কালীপুজোয় একটি বিশেষ আকর্ষণ। শেখ বীর রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
না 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 না।
আমরা এবারে থিমটা করলাম আমাদের সাতচল্লিশতম বর্ষ সানাপাড়া উজ্জ্বল সংঘ। আমরা ভাবলাম বাচ্চাদের জন্য কালী পুজো দীপাবলি, বাচ্চারা বাজি ফাটায়, বাচ্চাদের একটা আনন্দ একটা উপভোগ করবার জন্য আমরা এই মহাশ্মশানটা করলাম। আজকে আমরা এখানে দাঁড়িয়ে দেখতে পেলাম যে এত ছোট ছোট বাচ্চা এবং তাদের মারা তাদের বাবারা ভয় পাচ্ছে, কাঁদছে, হাসছে। এত সুন্দর প্রোগ্রাম আমাদের আজকে হয়েছে। আমরা এই থিমটাকে এবারে তাই আমরা বেছে নিয়েছিলাম। এটা আমাদের সাতচল্লিশতম বর্ষ।
কারণ আমরা জানাতে চাইছি সবার কাছে শান্তি একমাত্র শ্মশানে। আমরা সারাদিন যে পরিশ্রম করে মানুষকে একে অপরকে ঠকাচ্ছি, একে অপরকে মানুষকে নানান মধ্যে সম্মুখীন করছি, আমরা সবাইকে বোঝাতে চাইছি যদি মানুষ একত্রিত, মানুষ সৎ ভাবে চলতে পারে, যদি নিষ্ঠা ভাবে চলতে পারে, কিন্তু শান্তি পাবে শ্মশানে। সেই শ্মশানটাকে
একদম প্রত্যেক বছরেই আমাদের থিমের পুজো হয়। আমরা প্রত্যেক বছরেই মানুষ হাজারো হাজারো মানুষ আসে এখানে ঠাকুর দেখতে, দূর দূরান্ত থেকে ঠাকুর দেখতে। আমাদের প্রত্যেক বছর হয়, এরকমই হয়।
দর্শনার্থীদের প্রতি কি বার্তা?
দর্শনার্থীদের আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে বার্তা এটাই দেবো, আপনারা যেরকম ভাবে আমাদের ক্লাবকে সমর্থন করছেন, আমাদের ক্লাবের পাশে থাকেন। আমাদের ক্লাব নানান রকম অনুষ্ঠানের কাজকর্ম করে। আমাদের ক্লাবের থেকে অনেক রকম দুস্থ মানুষ থেকে নিয়ে আমাদের এলাকাবাসীর কাছে আমরা ব্লাড ডোনেশন থেকে নিয়ে অনেক কাজ আমরা করি। তারাও আমাদেরকে সমর্থন করে, তাদেরকে আমরা করজোরে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দর্শকদের বলতে চাইছি, আবার আসছে বছর আপনারা আসবেন, আমরা আবার একটা এরকম কোনো নতুন থিম নিয়ে আসবো।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.